কয় কেজি হবে চাচা? তেরো চোদ্দ কেজি।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম কুষ্টিয়ায় ভেড়া মারাতে। এখানে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। এখানে ঈশ্বরদীর এই ভাইয়েরা এই বিশাল কাতলটি হিট করে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিশাল বড় একটি কাতল হিট হয়ে গেল। সুন্দর সুন্দর, এই বিশাল বিশাল, ধর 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 ধর। আরে বাবা, বিশাল কাতল, বিশাল। এখানে রাখেন, এখানে। হ্যাঁ, উপর থেকে উপর থেকে ছাড় নেন, উপর থেকে ছাড় নেন, উপর থেকে। হ্যাঁ, বিশাল কাতল। হ্যাঁ,
ছয় সাত কেজি এটা নিম্ন বারো তেরো কেজি হবে, তেরো চোদ্দ কেজি হবে, পনেরো উপরে যাবে। তেনা কই
বিশাল কাতল, বিশাল, একদম ইয়ে, একদম ভিতরে ঢুকে গেছে। আছে
এক কালা বলি তো আমার চিন্তা করি যে মাছ মনে হয় আল্লাহ দিলে আর মনে হয় বাড়িতে একটা আছে, একটা আছে, হবে
হ্যাঁ, তো সুন্দর। না নাই, কোলে নিয়েন, কোলে নিয়েন, ওই সাইড করে কোলে নেন।
নেট লিয়ে আসো, নেট একটা লিয়ে আসো। ছবি তুলে
মুখটা খুলেন, মুখটা খুলেন। এই তো সুন্দর, আরেকটু সোজা করে ধরেন চাচা। হ্যাঁ সুন্দর, কাপড়টা নামায় দেন তো। হ্যাপি কাতল, হ্যাপি সাইজের কাতল একটা। কয় কেজি হবে চাচা?
তেরো চোদ্দ হিট হয়ে গেল।
তেরো চোদ্দ কেজি। হ্যাঁ সুন্দর সুন্দর।
ভালো করে দাঁড়ান।
আস্তে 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 আস্তে। এটা কি প্রথম হিট হলো ভাই?
না না, আরো।
আগে আছে না? আগে হিট হলো।
দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নিয়ে যান। বিশাল বড়, বিশাল বড়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।